বাংলার মোল্লারা বিরোধিতা করলে লাভ হবে কি? ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুস বাড়তে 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 বিশ্বের একশো আটচল্লিশটা দেশে পালন হয়, আর আপনি আছেন বাংলাদেশ লেবু রিসেন। নবীর আগমনে একমাত্র বেজার হইছিল ইবলিশ, আর খুশি হইল আশেকে রাসূল। এই জন্য বিধি মোতাবেক সবই সবাই নবীর উম্মত হলো, সবাই নবীকে পাবে না। কেন পাবে না? একমাত্র নবীর প্রতি বিরোধিতার কারণে আর শত্রুতার কারণে। যারা নবীর সঙ্গে গাদ্দারি করে, নবীর সঙ্গে দুশ্মনী রাখে, নবীর আনন্দে বেজার এবং মানুষদেরকে এইরকম নিয়ামতপূর্ণ রেলি থেকে যারা দূরে সরাইতে চেষ্টা করে, নিঃসন্দেহে এদের অন্তরে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। অনেকে বলে যে হুজুর দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। আমি বলি তোমার কপালের গোড়ার মধ্যে চোখ নাই। আমরা সুন্নিরা অনেক কিছুর দলিল খুঁজে পাই, কিন্তু বেয়াদবদের কপালে নাই। যারা বলে দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, তাদেরকে দার্থহীন কণ্ঠে বলতে চাই, যারা বলে ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর বাইরে কোনো ঈদ নাই, তাইলে আমার কাছ থেকে শূন্য যান, দেখাইতে না পারলে ওয়াজ করবো না। হাদিস শরীফে জুমার দিনকে ঈদ বলা হয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ঈদ হইছে কয়টা? কথা কনা। আরে বাট কয়টা হইছে? তিনটা। একটু মানুষটা আওয়ার সুযোগ দিতেছি যে একটু আসলে টান দি মনে, এ নাকি বোঝায় যায় ফাউন্ডেশনটা ঠিক করি। তো ঈদ পাইছেন এখন কয়টা? হেরা কইছে কয়টা? আপনি পাইছেন কয়টা? দুইটা মানবেন না তিনটা মানবেন? আরো দেখেন সামনে কই যা। হাদিস শরীফে আরাফার দিনকে যেই দিন হাজিরা একসাথে যাইয়া একত্রিত হয় আরাফার ময়দানে, ওই দিনটাকে ঈদের দিন বলা হয়েছে। পাইছেন কয়টা? হেরা কইছে কয়টা? হেরা এরা এরা কথা কি মানবেন? তাইলে বোঝা যায় এরা তথ্য গোপন করছে। তথ্য তাহলে ঈদ পাইছেন কয়টা? চারটা। তো যাই হোক ভাইয়েরা আমার, নবী যদি দুনিয়াতে না আইতো ঈদুল ফিতর পাইতেননি, ঈদুল আজহা পাইতেননি, ঈদুল জুমা পাইতেননি, ঈদে আরাফা পাইতেননি। এই জন্য আমি বলি, সিন্নি খাইলেন কার দ্বারা মোল্লা চিনলেন না, যার দ্বারা সব ঈদের আনন্দ পাইছি সেই নবীরে পাই আমরা এর চাইতে বেশি আনন্দিত হওয়ার দরকার।
এটার নামই হলো ঈদ। এখন আসেন যে ঈদে মিলাদুন্নবী যে আমরা পালন করি, এটা কি মোল্লারা বানাইছে না আল্লাহ কইছে? আল্লাহ কইছে। এমন একটি গুরুত্বপূর্ণ মাসে আমরা এসেছি, যেই মাসটির নাম হলো রবিউল আউয়াল। সলফগণ বলেছেন রমজান মাসের চাইতেও রবিউল আউয়াল মাসের মর্যাদা বেশি, কারণ এই মাসে যিনি তাশরিফ এনেছেন সেই নবীর জন্যই রমজান মাস মুবারকময় হয়েছে। সেই নবীর জন্যই আমরা লাইলাতুল কদর পেয়েছি, সেই নবীর উসিলায় আমরা কোরআন পেয়েছি। সেই জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশেকরা এই মাসে স্বাগত রেলি দিচ্ছে, হাতে হাতে পতাকা ওড়াচ্ছে। এই রবিউল আউয়াল মাস এমন একটি মাস যেই মাসে আসলে আশেকদের অন্তরে নবীর প্রেমের দোলা লাগে। এই জন্য দুরুলবাসী আপনারা সুন্নি মানুষ, এই এলাকায় অনেক পীর মাশায়েখদের মুরিদান আছে। এই অনেক পীর মাশায়েখরা যুগের পর যুগ এই এলাকায় সুন্নিয়তের ব্যানারকে পাহারা দিয়ে রাখছেন। আমি সব পীর মাশায়েখদের নেক হায়াত কামনা করছি। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তারা আজানের আগেও দুরুদ সালাম মানে, আজানের পরও দুরুদ সালাম মানে। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তারা জানাজার আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তারা জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরও দোয়া মানে, দাফন করার পরও দোয়া মানে। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তারা মিলাদুন নবীও মানে, সিরাতুন নবীও। তবে মিলাদুন নবী পালন করি, সিরাতুন নবী আমল করি। সিরাতুন নবী পালন করি, মিলাদুন নবী আমল সরি সিরাতুন নবী আমল করি, মিলাদুন নবী পালন করি। যারা আমলও বোঝে না, পালনও বোঝে না, এরাই সমাজের মধ্যে ফেস লাগায়। কি লাগায়? আগে মিলাদ, তারপরে সিরাত। তেষট্টি বছরে আমার রাসূল আমাদেরকে যা বলছেন করো, তা করতে হবে, এটার নামই হলো সিরাত। আর সেই নবীর প্রতি আমাদের অগাধ ভালোবাসা, রেসপেক্ট, সম্মান, এগুলো উজাড় করে দিয়ে ধাবিত করে এই পবিত্র রবিউল আউয়ালে নবীর শুভ আগমনে খুশি হওয়া, এটা ইমানের ইমানদারদের বহিঃপ্রকাশ।
এই জন্য কে কি বলল না বলল এইদিকে আপনারা কান দিবেন না। বাংলার মোল্লারা বিরোধিতা করলে লাভ হবে কি? ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুস বাড়তে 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 বিশ্বের একশো আটচল্লিশটা দেশে পালন হয়, আর আপনি আছেন বাংলাদেশ লেবু রিসেন। নবীর আগমনে একমাত্র বেজার হইছিল ইবলিশ, আর খুশি হইল আশেকে রাসূল। এই জন্য বিধি মোতাবেক সবই সবাই নবীর উম্মত হলেও সবাই নবীকে পাবে না। কেন পাবে না? একমাত্র নবীর প্রতি বিরোধিতার কারণে আর শত্রুতার কারণে। যারা নবীর সঙ্গে গাদ্দারি করে, নবীর সঙ্গে দুশ্মনী রাখে, নবীর আনন্দে বেজার, এবং মানুষদেরকে এইরকম নিয়ামতপূর্ণ রেলি থেকে যারা দূরে সরাইতে চেষ্টা করে, নিঃসন্দেহে এদের অন্তরে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। অনেকে বলে যে হুজুর দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। আমি বলি তোমার কপালের গোড়ার মধ্যে চোখ নাই। আমরা সুন্নিরা অনেক কিছুর দলিল খুঁজে পাই, কিন্তু বেয়াদবদের কপালে নাই। যারা বলে দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, তাদেরকে দার্থহীন কণ্ঠে বলতে চাই, যারা বলে ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর বাইরে কোনো ঈদ নাই, তাইলে আমার কাছ থেকে শূন্য যান না, দেখাইতে না পারলে ওয়াজ করবো না। হাদিস শরীফে জুমার দিনকে ঈদ বলা হয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ঈদ হইছে কয়টা? কথা কনা। আরে বাট কয়টা হইছে? তিনটা। একটু মানুষটা আওয়ার সুযোগ দিতেছি যে একটু আসলে টান দি মনে, এ নাকি বোঝায় যায় ফাউন্ডেশনটা ঠিক করি। তো ঈদ পাইছেন এখন কয়টা? হেরা কইছে কয়টা? আপনি পাইছেন কয়টা? দুইটা মানবেন না তিনটা মানবেন? আরো দেখেন সামনে কই যা। হাদিস শরীফে আরাফার দিনকে যেই দিন হাজিরা একসাথে যাইয়া একত্রিত হয় আরাফার ময়দানে, ওই দিনটাকে ঈদের দিন বলা হয়েছে। পাইছেন কয়টা? হেরা কইছে কয়টা? হেরা এরা এরা কথা কি মানবেন? তাইলে বোঝা যায় এরা তথ্য গোপন করছে। তথ্য। তাহলে ঈদ পাইছেন কয়টা? চারটা। তো যাই হোক ভাইয়েরা আমার, নবী যদি দুনিয়াতে না আইতো ঈদুল ফিতর পাইতেননি, ঈদুল আজহা পাইতেননি, ঈদুল জুমা পাইতেননি, ঈদে আরাফা পাইতেননি। এই জন্য আমি বলি, সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। যার দ্বারা সব ঈদের আনন্দ পাইছি সেই নবীরে পাই আমরা এর চাইতে বেশি আনন্দিত হওয়ার দরকার।
এটার নামই হলো ঈদ। এখন আসেন যে ঈদে মিলাদুন্নবী যে আমরা পালন করি, এটা কি মোল্লারা বানাইছে না আল্লাহ কইছে? আল্লাহ কইছে।